বিশাল মরিচ ক্ষেত। রোদ উঠে গেছে রে। ও যে জহির, ও যে জহির, এ জহির মরিচ তোলনি ব্যাগে কর গিয়া। <laughs> ইতালিতে যে আবার হে দেয়া হো, ইতালি কি করা লাগে। ও যে একদম খোঁজ পর্যন্ত মরিচ গাছ। ওই যে নিচে এক শহর, শহরের নাম হলো তিতো। ওই যে বিদ্যুৎ উৎপাদন করে চকরি, সৌরবিদ্যুৎ। পাহাড় দেখে একটু পাহাড়, ও যে পিছনে, আমার পিছনে পাহাড় আর পাহাড়, কত বড় বড় পাহাড়। ওই যে।